আমার সমস্ত শ্রেণীর শিক্ষার্থীরা, বিশেষ করে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের সামনে একখানি খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা, বিশেষত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। ছাত্র জীবন। ভূমিকা। জ্ঞানের কোনো সীমা নেই, শিক্ষার কোনো শেষ নেই। সারা জীবনই মানুষকে শিখতে হয়, তবু অজানার মর্মব্যথা নিয়ে দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হয়। এতদসত্ত্বেও মানুষ তার জীবনের একটি অংশ বিশেষভাবে শুধু লেখাপড়ার জন্য ব্যয় করে। জীবনের যে সময়টুকু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞান অর্জনের জন্য ব্যয় করা হয়, সেই সময়কে ছাত্র জীবন বলা হয়। ছাত্র কথাটির তাৎপর্য। ছাত্র কথাটির ইংরেজি প্রতিশব্দ স্টুডেন্ট। এ শব্দটি বিশ্লেষণ করলে দেখা যায় এস দিয়ে স্টাডি অর্থাৎ অধ্যয়ন, টি দিয়ে ট্রুথফুলনেস অর্থাৎ সত্যবাদিতা, ইউ দিয়ে ইউনিটি একতা, ডি দিয়ে ডিসিপ্লিন নিয়মানুবর্তিতা, ই দিয়ে ইকোনমি অর্থাৎ মিতব্যয়িতা, এন দিয়ে ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা, টি দিয়ে ট্রেনিং অর্থাৎ প্রশিক্ষণ শব্দগুলি পাওয়া যায়। শব্দটি বিশ্লেষণে ছাত্রদের দায়িত্বের কথা বলা হয়েছে। ছাত্র জীবনের মূল্য। ছাত্র জীবনের মূল্য অত্যধিক। এ সময়টা মানব জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। ছাত্র জীবনকে বীজ বপনের সময় বলা হয়। এ সময় যে যেমন বীজ বপন করবে সে তেমন ফল পাবে। এ সময় যে ছাত্র নিয়মতান্ত্রিকভাবে লেখাপড়া করবে তার জীবন হবে সুন্দর, ভবিষ্যৎ হবে উজ্জ্বল। ছাত্র জীবনের গুরুত্ব। ছাত্র জীবনের গুরুত্ব অপরিসীম। এ সময় প্রত্যেক ছাত্রের অভিভাবককে সঠিক দিক নির্দেশনা দিতে হয়। এ সময়টি জীবনের সর্বোৎকৃষ্ট সময়। এ সময় যারা গুরুত্ব সহকারে জীবন গঠনে ব্রতী হবে তাদের জীবন সার্থক হবে। সে ছাত্র হবে দেশ ও জাতির কর্ণধার। ছাত্র জীবনের লক্ষ্য। ছাত্র জীবনের মূল লক্ষ্য হবে অধ্যয়ন। সংস্কৃতে আছে ছাত্রানাং অধ্যয়নং তপ, অর্থাৎ অধ্যয়নই ছাত্রদের তপস্যা।
এ সময়ে সঠিক জ্ঞানার্জনের মাধ্যমে জীবনের লক্ষ্য বাস্তবায়ন করা যায়। যারা সঠিক জ্ঞান আরোহণ করবে তারা নিজ পরিবার, সমাজ ও দেশ গঠনে যথার্থ ভূমিকা পালন করতে পারবে। জীবনের লক্ষ্য স্থিরীকরণ। প্রত্যেক জীবনেরই একটি লক্ষ্য থাকতে হবে। লক্ষ্যহীন জীবন ঠিকানাবিহীন চিঠির মতো। ছাত্র জীবনেই জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয় এবং সে লক্ষ্য বাস্তবায়ন করার উপযোগী লেখাপড়া চালিয়ে যেতে হয়। নিয়মানুবর্তিতা। ছাত্র জীবনে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে হলে সুনির্দিষ্ট নিয়মে সুশৃঙ্খলভাবে অধ্যয়ন করতে হবে। ছাত্র জীবনে নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলাবোধের শিক্ষা নিতে হবে। জীবনের প্রতি পদক্ষেপে সফলতার জন্য এ গুণগুলো অত্যাবশ্যক। এজন্য শিক্ষার্থীদেরকে পাঠ পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নে সচেষ্ট হতে হবে। ছাত্র জীবনে শিষ্টাচার। শিষ্টাচার ও সৌজন্য আচরণ ছাত্র জীবনের ভূষণ, আর এতেই ছাত্র হয় বিনয়ী ও ভদ্র। বিনয়ী ও ভদ্র ছাত্র শুধু শিক্ষকের স্নেহই কেড়ে নেয় না, সে পায় শিক্ষকের আশীর্বাদ ও সাহায্য। পক্ষান্তরে সৌজন্য ও শিষ্টাচারের অভাব ছাত্রকে অবিনীত, স্বার্থপর ও নিষ্ঠুর করে। গুরুজন ও বয়োজ্যেষ্ঠদের মান্য করা। নীতিবাক্যে রয়েছে, মাতা গুরু, পিতা গুরু, গুরু বড় ভাই, তাদের চেয়ে শ্রেষ্ঠ গুরু দুনিয়াতে স্রষ্টা ছাড়া কেউ নেই। প্রত্যেক ছাত্রকে পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, শিক্ষককে শ্রদ্ধা করতে হবে, তাদের আদেশ উপদেশ মান্য করতে হবে, বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করতে হবে। সমাজের প্রতি কর্তব্য। ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি সমাজের প্রতিও দায়িত্ব পালন করতে হবে। বর্তমান ছাত্র ভবিষ্যতের নাগরিক। আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব তাদেরকেই নিতে হবে। ছাত্র সমাজের উচ্ছৃঙ্খলতা। ছাত্র সমাজ অগ্রযাত্রীর দল। তারা স্বভাবতই অগ্রসর হতে চায়, চায় কর্মব্যস্ততা। কিন্তু আজ তাদের সামনে অগ্রসর হওয়ার সকল পথ রুদ্ধ। দেশব্যাপী আদর্শ ও আশাহীনতা তাদের নিক্ষেপ করছে এক গভীর নৈরাশ্যের অন্ধকারে। ফলে ছাত্র সমাজ উচ্ছৃঙ্খল পথে পরিচালিত হচ্ছে, আর এজন্য তাদের তিরস্কার করেই সমস্যার সমাধান হবে না। উপসংহার।
তবে মানুষ মাত্রে ভুল ত্রুটি থাকবে, তাই তাদেরকে সচেতন হয়ে সমস্ত ভুলের ঊর্ধ্বে উঠে মহৎ কর্মযজ্ঞে আত্মনিয়োগ করতে হবে, তবেই বিশ্ববাসীর স্বপ্ন দেখা সফল হবে। কবির ভাষায়, মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ ছাত্র জীবন উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।